একটি ছোট্ট গ্রামে থাকত কালু নামের এক বুদ্ধিমান কুকুর। সে গ্রামের দোকান পাহারা দিত।
গ্রামের রঞ্জু ভাইয়ের মুদি দোকানই ছিল কালুর প্রিয় জায়গা। কালুর প্রিয় খাবার ছিল কেক। সে প্রতিদিন এক টুকরো কেক চাইত।
রাঞ্জু ভাই, এক টুকরো কেক দাও না, সারা রাত পাহারা দেব।
তুই তো গ্রামের আসল গার্ড।
সন্ধ্যা নামতেই কালু দোকানগুলো ঘুরে দেখে বেড়াত। তার দায়িত্বে পুরো বাজার।
সামাদ নাপিতের দোকানেও কালুর ভালো সম্পর্ক ছিল। সবাই তাকে আদর করত।
রাত গভীর হল, চারদিক নিস্তব্ধ। কালু দোকানের সামনে বসে আছে সতর্ক ভঙ্গিতে।
ঠিক তখনই আসে তিনজন চোর। তারা দোকানের তালা ভাঙতে শুরু করে।
কে ওখানে?
চোরেরা ভয় পেয়ে পাথর ছোড়ে, কিন্তু কালু কুকুর হার মানে না।
কালু কুকুর দৌড়ে গিয়ে তার বন্ধু সাইকেল কুকুর দলকে ডাকল।
সবাই মিলে চোরদের ঘিরে ফেলল। কেউ কামড়াচ্ছে, কেউ টেনে ধরছে।
চোরেরা পালাতে পারল না, গ্রামের দোকানগুলো রক্ষা পেল।
ভোরে গ্রামবাসী এলো ঘটনাস্থলে। সবাই অবাক দাস।
কালু, তুমি গ্রামের হিরো। গ্রামের সবাই কালুকে কুকুর কেক খাওয়ালো। শিশুরা ওর সঙ্গে খেললো।
কালু কুকুর মাথায় ফুলের মালা পরে গর্ব ভরে তাকিয়ে আছে।
কালুর কুকুর হাসি, গ্রামের আনন্দ, আর এক নতুন সকাল শুরু হলো। বন্ধুরা, গল্প ভালো লাগলে লাইক দিও, না হলে আমি কেক খাওয়া বন্ধ করব।